আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজ হলো একটা খুব ভালো দিন। তো আপনারা কারা কারা শ্রাবণ মাসের সোমবারগুলোতে মহাদেবের পুজো করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এখন আমি যাব মহাদেবের মন্দিরে মহাদেবের পুজো করার জন্য। তো প্রত্যেক সোমবারই আমি মহাদেবের মন্দিরে যাই, আর আজ হলো একটা বিশেষ দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথেও শেয়ার করি। আর এই দেখুন, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন মন্দিরে যাব। আর এদিকে ঘরের নিত্য পূজাও দেওয়া হয়ে গেছে, এই দেখুন, তো পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখন মন্দিরের জন্য বেরোবো। পুজোর সব কিছু রেডি করে বসে আছি, অপেক্ষা করছি। তো দুধওয়ালা দুধ নিয়ে আসলেই বেরিয়ে পড়বো। আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে দুধ দিয়ে যান, এখনও দুধ নিয়ে আসেনি, আজ একটু দেরি হয়ে গেছে, কেন জানি না। তো নিয়ে আসলেই বেরিয়ে পড়বো। আর এই দেখুন, এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, ফুল, বেলপাতা, জল, তারপর এখন দুধও চলে এসেছে। তো দুধ নিয়েছি, ঘি, মধু, কর্পূর সব কিছু নিয়েছি, কলা নিয়েছি আর ফল নিয়েছি। আর এখন বেরিয়ে পড়েছি। আর এই দেখুন, এখন মন্দিরে যাচ্ছি। আর আজ আমি একা যাইনি, আমার একটা দিদি যাচ্ছে আমার সাথে, তো আমরা দুজন আজ যাচ্ছি। আর এই দেখুন, এই রাস্তা দিয়ে যেতে হয়, আর আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। আর এই দেখুন, বাবার মন্দিরে চলে এসেছি। আর আজ এসে দেখি একটু ভিড় আছে, কয়েকজন আছেন ভক্ত, পুজো করছেন, তাই কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম। তো তাদের পুজো শেষ হওয়ার পর আমি করব। এই দেখুন, উনি পুজো করছেন, তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি। আর এই হলেন নন্দী মহারাজ। তো এখন আমি পুজো করার জন্য এসে পড়েছি। আর এই দেখুন, মহাদেবের মাথায় জল দিচ্ছি, তারপর দুধ দিচ্ছি। প্রথমে জল দিলাম, তারপর দিলাম দুধ, তারপর আবারও জল দিতে হয়। তো এইভাবে আমি পুজোটা করলাম। তারপর ফুল, বেলপাতা সব কিছু দিয়ে পুজোটা শেষ হওয়ার পর চলে গেলাম মা কালীর মন্দিরে। তো মা কালীর মন্দিরের পাশেই হলো মহাদেবের মন্দির। তো মহাদেবের মন্দিরে আসলে মা কালীর মন্দিরে যেতে হয়, আর মহাদেবের মন্দিরে আসলে মা কালীর মন্দিরে যেতে হয়। তো এইভাবে মন্দিরটা। আর এখানে পাশে শ্মশান আছে, তো এটা হলো শ্মশান কালী বাড়ি। তো আমরা এটাকে শ্মশান কালী বাড়ি বলি। তো এই দেখুন, এখানে এসে একটু প্রণাম করলাম, তারপর ধূপ ধুনা দিলাম, একটু প্রদীপ জ্বালালাম, ঘিয়ের প্রদীপ এনেছি, ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আজ। আর এখন পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ একটু মন্দিরে বসে তারপর এখন চলে যাব বাড়িতে। তো এই দেখুন মা কালীর বিগ্রহ। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা আমি দুদিন আগে করেছি, তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, একটু ব্যস্ত ছিলাম। তো সোমবারের ভিডিও, আজ হলো বুধবার, তো আজ আমি এই ভিডিওটা আপলোড করছি।
তো আজকের মতো এতটুকুই থাক।
har Har Mahadev.